হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই যে দেখেন বাই অ্যান্ড বাফেট, আজকে চলে আসলাম মিরপুর 1 নাম্বার বাফেটে খেতে। তো এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। চলে গেলাম মজার মজার খাবার খেতে, 100+ আইটেম খাবার রেসিপি। আমি এখন দৃশ্যটা একটু দেখাচ্ছি। সবাই অলরেডি খেতে বসে গেছে, আমরাও খেতে বসে যাব। আপনাদেরকে দেখাচ্ছি কত দর্শক হয়। আসলে আমি আজকে এই প্রথম গেছি বাই অ্যান্ড বাফেটে। মিরপুরে যতগুলো বাফেট আছে সবগুলোতেই আমি গিয়েছি। এখন এটা বাকি ছিল 1 নাম্বার, এটা তো আজকে গেলাম। এই দেখেন, একটা দোলনার মতো একটা বানিয়েছে, এখানে বসে সবাই ছবি উঠাতে পারে, ভিডিও করতে পারে। এটাও দেখালাম। যারা ছবি উঠাতে চান, ভালো ভালো খাবার খেতে চান, তারা চলে আসবেন মিরপুর 1 নাম্বার বাফেটে, বাই অ্যান্ড বাফেট। এখন আমি দেখাবো খাবার রেসিপি। দেখেন সবাই কিন্তু নিতেছে, আমরা এখনো নেই নেই। আমিও নিয়ে নিব খাবার, আপনাদেরকে আগে দেখাচ্ছি। এই যেখানে ছবি উঠানো যায়, খুব সুন্দর ফুল দিয়ে সাজানো একটা গেটের মতো করেছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি উঠায়, ভিডিও করে। ফুলগুলো খুবই সুন্দর, লাইটিং করে রেখেছে, খুবই ভালো লাগতেছে। এখানে দাঁড়িয়ে বসিয়ে সব আপু ভাইয়ারা ছবি উঠায় নেয় তাদের মনের মতো করে। আমি উত্তরা, ধানমন্ডি, মিরপুর সবখানে গেছি বাফেটে, কিন্তু গুলশান বাকি আছে। তো এখন আমি খাবার রেসিপিগুলো আপনাদের সবাইকে দেখাচ্ছি। এগুলো হয়েছে গরুর মাংস, এগুলো হয়েছে গরুর মাংসের কালাবোনা, এখানে হয়েছে ডাল গোস্ত। এক এক করে আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে সেই বাংলায় বলতেছি কাঁকড়া। কাঁকড়া রেসিপি যারা খান তারা খাবেন। এই যেগুলো পমফ্রেট ফিশ, এখানেও মাংস আছে।
এখানে হচ্ছে বিরিয়ানি, খাসির বিরিয়ানি। এক এক করে সব আমি দেখাচ্ছি। এগুলো হয়েছে গরুর মাংস। গরুর মাংসের কয়েকটা আইটেম আছে। পোলাও, এগুলো চিকেন, চিকেন ফ্রাইয়ের ভিতর অনেকগুলো রেসিপি আছে। পাস্তা, ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা আমি যখন খেয়েছি তখন ফ্রাইড রাইসটা আমার কাছে অনেক ভালো লাগছিল, কিন্তু এই যে পাস্তা পোস্তা যতগুলো রেসিপি দেখতেছেন এগুলো একটাও আমার কাছে ভালো লাগে নাই। এটা সবচেয়ে জঘন্য ছিল, এটা একদম মজা হয়নি। এই নুডলস এইসব তো আমি ধরিই নাই, নুডলস পাস্তা আমি ধরি নাই, তবে একটা পাস্তা আমি নিয়েছিলাম। এটা হচ্ছে পিৎজা, পিৎজাটাও ভালো হয়নি, খেয়ে তো রিভিউ দিতে হয়। এগুলো হচ্ছে নান, কয়েক রকমের নান আছে। নান দিয়ে ডাল গোস্ত দিয়ে খেতে অনেক মজা লাগছে, কালো বোনাটা দিয়েও মজা লাগছে। আমার যেগুলো যেগুলো ভালো লাগছে আমি সেগুলো নিছি, কিন্তু 100 প্লাস 100-র উপরে রেসিপি সবগুলো খেয়ে শেষ করা যায় না, আর সবগুলো তো মজাও লাগে না। স্প্রিং রোল, এই স্প্রিং রোলগুলো মজা, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে কোনটা আমি দেখাচ্ছি। আমি খাবারের শেষে স্প্রিং রোল আর আমার প্রিয় অন্থন, এই যে অন্থন, অন্থন খেতে এত মজা, এত মজা, যারা খান নাই কখনো তারা একবার হলেও খেয়ে দেখবেন। অন্থন খেতে এত মজা লাগে, আমার প্রিয় অন্থন। আমি অন্থন আর কেক রেসিপি ডেজার্ট খাওয়ার জন্য আমি যাই। এখানে আছে soup, Thai soup, chicken soup. স্যুপগুলোও আমি খাইনি, এর আগে আমি স্যুপ অনেক খেয়েছি, আমার স্যুপ খেতে ভালো লাগে না। Mushroom soup, Thai soup, chicken soup, সব স্যুপ আছে। দুই রকমের কোল্ড ড্রিঙ্কস আছে, এখানে জুস আছে। তারপর ডেজার্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডেজার্ট, অনেক রকমের ডেজার্ট আছে, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিচ্ছে। কয়েক রকমের কেক আছে। এই কেক রেসিপিগুলো থেকে আমার ভালো লাগছে শুধু একটা কেকই, সবগুলো ভালো লাগেনি আমার কাছে। আমি বিশেষ করে এগুলো বেশি পছন্দ করি। এই কেকটা একদম ভালো লাগেনি। ফিরনি আছে 2-3 রকমের।
ডোনাটটাও আমার খেতে ভালো লাগে নেই। দুই রকমের দই আছে, তবে একটা টক দই, একটা মিষ্টি দই। আমি মিষ্টি দইটা খেয়েছি, খুবই ভালো লাগছে। এখানে মিষ্টি আছে, সেমাই আছে, অনেক কিছু আছে। ডেকোরেশনও খুব সুন্দর। এগুলো পুডিং, পুডিংটা মোটামুটি ভালো লাগছে। আর এটা কিন্তু খাবার না, এটা তারা সৌন্দর্যের জন্য এটা এখানে রেখেছে। খুবই সুন্দর লাগে এটা দেখতে। সবাই মনে করে এটা খাবারের, অথচ খাবারের না। এখানে আছে আচারি আইটেম আর ভর্তা আইটেম। আচারিয়া অনেক রকমের আচার আছে, আমের আচার, বড়ির আচার, আরও কয়েক রকমের আচার আছে। আর এগুলো হয়েছে ভর্তা আর ফুচকা বানানো সব কিছু, এগুলো দিয়ে ফুচকা বানায়। কত কত রেসিপি দেখানো হলো। এখানে ফুচকা, যার যেটা পছন্দ সেটা দিয়ে ফুচকা মিশিয়ে মিশিয়ে খাচ্ছে, বানিয়ে দিচ্ছে, ওনারাই বানিয়ে দেয়। এখানে সালাদ আইটেম, এখানে আনারস আছে, শসা আছে, আপেল আছে, গাজর, টমেটো, পেঁয়াজ সব কিছু দেওয়া, অনেক সুন্দর করে সাজিয়েছে তারা। সালাদ আছে, অনেক রকমের সালাদ, ফ্রুট সালাদ, মিক্স সালাদ, অনেক রকমের সালাদ, লেবু, শসা, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নিয়ে খাচ্ছে। 3 ঘন্টা সময়, এই 3 ঘন্টার ভিতরে আনলিমিটেড খাবার, আনলিমিটেড খাবার সবাই খেয়ে নিচ্ছে এখানে এসে। তো যারা বুফেতে কখনো যান নাই তারা যাবেন অবশ্যই। আমি কতদিন পর পর যাই, আমি এর আগে আমার অনেক ভিডিও আছে নিচে, তো অনেক দিন পর আবার গেলাম। তো এখন আমরা খেতে বসেছি। আমি ফ্রাইড রাইসটা নিছি আগে, গোস্ত দিয়ে, গরুর গোস্ত দিয়ে। হান্ডি গোস্ত কিন্তু আছে, আমি হান্ডি গোস্তটা উঠাতে ভুলে গেছি। এগুলো হচ্ছে বিরিয়ানি, কালো বোনা, সব কিছু দেখালাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।